বিশ্বের দশটি সুন্দর শহর যা একবার হলেও ঘুরে দেখার মতো। শহরের সৌন্দর্য কেবল নিখুঁত দৃশ্যের উপর নির্ভর করে না। এটি পুরানো ভবনগুলিতে সন্ধ্যার আলো পড়ার পদ্ধতি, অপরিচিত ভাষায় দর কষাকষি করা, এমন বাজারের শব্দ এবং প্রকৃতি ও স্থাপত্য কিভাবে পাশাপাশি বিদ্যমান তার ওপরেও নির্ভর করে। এটি ইতিহাসের স্তরে স্তরে বাস করে, যা একটি আকাশরেখাকে জীবন্ত করে তোলে। নিচের দশটি শহরকে ইচ্ছামতো বেছে নেওয়া হয়নি, বরং মানুষ, স্থান, জলবায়ু এবং সংস্কৃতির মধ্যে বন্ধন কিভাবে প্রতিফলিত হয় তার জন্য বেছে নেওয়া হয়েছে। এই শহরগুলিতে ধীরগতির জন্য, যেখানে শান্ত রাস্তার পাশে বিশাল ল্যান্ডমার্কগুলি অবস্থিত এবং দৈনন্দিন জীবন দর্শনীয় স্থানগুলির মতোই স্মরণীয় মনে হয়। প্রতিটি প্রবেশপথে সহজ বিবরণ, কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং কেন আপনি চলে যাওয়ার পরেও শহরটি আপনার সাথে থাকে তার ভিত্তিতেই শহরগুলিকে ভাগ করে নেওয়া হয়েছে। Paris, France. Paris খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে লুটেটিয়া নামে একটি রোমান বসতি হিসেবে শুরু হয়েছিল এবং এর আধুনিক রূপ আবির্ভূত হওয়ার অনেক আগেই এটি মধ্যযুগীয় রাজধানীতে পরিণত হয়েছিল। আজকের প্যারিসকে যা সংজ্ঞায়িত করে তার বেশিরভাগই এসেছে উনিশ শতকের হাউসম্যান সংস্কার থেকে, যার ফলে প্রশস্ত বুলেভার্ড, অভিন্ন পাথরের ভবন এবং উন্নত স্যানিটেশন চালু হয়েছিল। শহরে দুই হাজার হেক্টরেরও বেশি সুরক্ষিত ঐতিহাসিক এলাকা রয়েছে, যে কারণে পুরো পাড়াটি দৃশ্যমান ধারাবাহিকতা বজায় রেখেছে। সেইন নদী প্যারিসের জীবনের কেন্দ্রবিন্দু। শহরের সীমানার মধ্যে সাঁইত্রিশটি সেতু এটিকে অতিক্রম করেছে। প্যারিসে বিশ্বের সর্বোচ্চ জাদুঘরগুলির মধ্যে একটি রয়েছে, যার মধ্যে রয়েছে লুভর, যা মূলত রাজকীয় প্রাসাদে পরিণত হওয়ার আগে একটি মধ্যযুগীয় দুর্গ ছিল। Venice, Italy. ধারণা করা হয় চারশো একুশ খ্রিস্টাব্দের দিকে ভেনিস একটি অগভীর উপহ্রদ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা একশোটিরও বেশি ছোট দ্বীপের উপর প্রতিষ্ঠিত হয়েছিল। কোনো প্রচলিত রাস্তা ছাড়াই শহরটি একশো সত্তরটিরও বেশি খাল এবং প্রায় চারশো সেতু দ্বারা একত্রিত। এর ভবনগুলি কাদার গভীরে স্থাপিত লক্ষ লক্ষ কাঠের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। এটি একটি উদ্ভাবনী কৌশল যা শতাব্দী ধরে পাথরের কাঠামোকে সমর্থন করে আসছে। দশম থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে ভেনিস একটি শক্তিশালী সামুদ্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল, যা এর বিশাল প্রাসাদ এবং নাগরিক স্থাপত্যে দৃশ্যমান একটি উত্তরাধিকার, বিশেষ করে সেন্ট মার্কস ব্যাসিলিকা।
প্রাচ্যের সাথে ভেনিসের দীর্ঘস্থায়ী বাণিজ্যিক সংযোগ দ্বারা গঠিত শক্তিশালী বাইজেন্টাইন প্রভাব প্রদর্শন করে। Kyoto, Japan. সাতশো চুরানব্বই খ্রিস্টাব্দে জাপানের সাম্রাজ্যের রাজধানী হিসেবে কিয়োটো প্রতিষ্ঠিত হয়েছিল এবং এক হাজার বছরেরও বেশি সময় ধরে এই শহরটি অক্ষুণ্ণ ছিল। জাপানের অনেক শহরের বিপরীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি বোমা হামলা থেকে অনেকটাই রক্ষা পেয়েছিল, যার ফলে ঐতিহাসিক জেলাগুলি টিকে থাকতে পেরেছিল। এই শহরে এক হাজার ছশোটিরও বেশি বৌদ্ধ মন্দির এবং চারশোটি শিন্তো মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে কিনকাকুজি এবং কিয়োমিজুডেরা। আধুনিক ভবনগুলির পাশাপাশি মাচিয়া নামে ঐতিহ্যবাহী কাঠের টাউনহাউস এখনও বিদ্যমান। কিয়োটো তার পরিকল্পিত ঋতু সৌন্দর্য, বসন্তে চেরি ফুল এবং শরৎকালে ম্যাপেল পাতার জন্য পরিচিত, যা শতাব্দী ধরে জাপানি কবিতায় নথিভুক্ত করা হয়েছে। প্রাগ, চেক প্রজাতন্ত্র। প্রাগের স্থাপত্য কমপক্ষে নবম শতাব্দীতে শুরু হয়েছিল প্রাগ দুর্গকে ঘিরে, যা এখন বিশ্বের বৃহত্তম প্রাচীন দুর্গ কমপ্লেক্স হিসেবে বিবেচিত। শহরটি রোমানেস্ক এবং গথিক থেকে শুরু করে বারোক এবং আর্ট নুভো পর্যন্ত স্থাপত্য শৈলীতে বিস্তৃত। গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রাগ উভয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপক ধ্বংস এড়িয়ে গিয়েছিল, তার মধ্যযুগীয় রাস্তার বিন্যাস সংরক্ষণ করেছিল। চোদ্দশো শতাব্দীতে নির্মিত চার্লস ব্রিজ এখনও পথচারীদের জন্য ক্রসিং হিসেবে কাজ করে। প্রাগের পুরাতন শহরের চত্বরটি নয়শো বছরেরও বেশি সময় ধরে জনসাধারণের ব্যবহারের মধ্যে রয়েছে, যা শহরটিকে পুনর্গঠনের ক্ষেত্রে ঐতিহাসিকভাবে অক্ষত মনে করে। কেপটাউন, দক্ষিণ আফ্রিকা। ষোলশো বাহান্ন সালে ডাচ সরবরাহ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত কেপটাউন দক্ষিণ আফ্রিকার প্রাচীনতম ইউরোপীয় প্রতিষ্ঠিত শহরগুলির মধ্যে একটি। এর বিশিষ্ট বৈশিষ্ট্য টেবিল মাউন্টেন, দুশো ষাট মিলিয়ন বছরেরও বেশি পুরানো, যা এটিকে পৃথিবীর প্রাচীনতম পর্বতগুলির মধ্যে একটি করে তুলেছে। শহরটি পর্বত শ্রেণী এবং দুটি মহাসাগরের মাঝখানে অবস্থিত, যা এর জলবায়ু এবং বিন্যাসকে রূপ দেয়। কেপটাউনের স্থাপত্য ডাচ, ব্রিটিশ, মালয় এবং আফ্রিকান প্রভাবকে প্রতিফলিত করে, বিশেষ করে বোকাপের মতো অঞ্চলে। এটি কেপ ফ্লোরাল কিংডমের আবাসস্থল, যা বিশ্বব্যাপী সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে বৈচিত্র্যময় উদ্ভিদ রাজ্য। শহরটিকে একটি অনন্য প্রাকৃতিক পটভূমি প্রদান করে যা বেশিরভাগ নগর কেন্দ্রের সাথে অতুলনীয়। Rio de Janeiro, Brazil.
রিও পনেরোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সতেরোশো তেষট্টি থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত ব্রাজিলের রাজধানী হিসেবে দায়িত্ব পালন করে। শহরটি নাটকীয় প্রাকৃতিক গঠন, গ্রানাইট শৃঙ্গ, গ্রীষ্মমণ্ডলীয় বন এবং উপসাগরকে কেন্দ্র করে নির্মিত, যা আশেপাশের এলাকাগুলি কোথায় বৃদ্ধি পেতে পারে তা নির্ধারণ করে। বিশ্বের বৃহত্তম নগর বনগুলির মধ্যে একটি, তিজুকা বন, শহরের অভ্যন্তরে অবস্থিত। রিওকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ভূদৃশ্য হিসেবে মনোনীত করা হয়েছে, যা মানব বস্তির সাথে প্রাকৃতিক দৃশ্যের একীকরণকে স্বীকৃতি দেয়। কোপাকাবানার মতো সৈকতগুলি ব্যক্তিগত অঞ্চল নয়, নাগরিক স্থান হিসেবে কাজ করে। ইস্তাম্বুল, তুরস্ক। ছশো ষাট খ্রিস্টপূর্বাব্দে বাইজান্টিয়াম নামে প্রতিষ্ঠিত ইস্তাম্বুল তিনটি সাম্রাজ্যের রাজধানী হিসেবে কাজ করেছে, রোমান, বাইজেন্টাইন এবং অটোমান। এটি দুটি মহাদেশ জুড়ে বিস্তৃত, যা বসফরাস প্রণালী দ্বারা বিভক্ত। হাগিয়া সোফিয়ার মতো ল্যান্ডমার্কগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে গির্জা, মসজিদ, জাদুঘর এবং মসজিদের ভূমিকা পরিবর্তন করেছে, যা নান্দনিক পছন্দের পরিবর্তে রাজনৈতিক পরিবর্তনের প্রতিফলন ঘটায়। এই শহরে বিভিন্ন যুগের অবকাঠামোর স্তর রয়েছে, যার মধ্যে রয়েছে আধুনিক রাস্তার নিচে এখনও দাঁড়িয়ে থাকা Roman cistern. Dubrovnik, Croatia. Dubrovnik সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে এটি একটি সামুদ্রিক বাণিজ্য শক্তি, স্বাধীন রাগুসা প্রজাতন্ত্রের কেন্দ্রে পরিণত হয়। শহরটি প্রায় দুই কিলোমিটার পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত, যার মধ্যে কিছু পঁচিশ মিটার পর্যন্ত উঁচু। এই দুর্গগুলি শতাব্দী ধরে ডুব্রোভনিককে সুরক্ষিত রেখেছিল এবং আজও অক্ষত রয়েছে। উনিশশো নব্বই এর দশকের বলকান সংঘাতের সময় ক্ষতিগ্রস্ত হওয়ার পর শহরটি মূল উপকরণ এবং কৌশল ব্যবহার করে যত্ন সহকারে পুনরুদ্ধার করা হয়েছিল। Barcelona, Spain. বার্সেলোনার উৎপত্তি রোমান আমলে, তবে এর আধুনিক কাঠামোর বেশিরভাগই উনিশ শতকের এক্যাম্পো পরিকল্পনা থেকে এসেছে, যা জনাকীর্ণতা কমাতে এবং বায়ুপ্রবাহ উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছিল। শহরটি কাতালান আধুনিকতার জন্য পরিচিত, বিশেষ করে আন্তনি গাউদির কাজের জন্য। আঠারোশো বিরাশি সাল থেকে নির্মাণাধীন সাগ্রাদা ফ্যামিলিয়া ধর্মীয় উচ্চাকাঙ্ক্ষা এবং পরীক্ষামূলক প্রকৌশল উভয়কেই প্রতিফলিত করে। San Francisco, U S A.
সতেরোশো ছিয়াত্তর সালে স্প্যানিশ মিশন হিসেবে প্রতিষ্ঠিত সান ফ্রান্সিসকো গোল্ড রাশের সময় দ্রুত বৃদ্ধি পেয়েছিল। এই শহরের ঘনত্ব উল্লম্ব বিন্যাসকে রূপ দিয়েছে। চল্লিশটিরও বেশি পাহাড়ের উপর নির্মিত শহরটি ক্রমাগত পরিবর্তিত দৃষ্টিকোণ প্রদান করে। উনিশশো সাঁইত্রিশ সালে সম্পন্ন গোল্ডেন গেট ব্রিজটি কোনো সাজসজ্জার চেয়ে বরং একটি প্রকৌশল ল্যান্ডমার্ক। ভিক্টোরিয়ান এবং এডওয়ার্ডিয়ান বাড়িগুলি উনিশশো ছয় সালের ভূমিকম্প থেকে বেঁচে গিয়েছিল, যা শহরের স্থাপত্য চরিত্রে অবদান রেখেছিল।